এই সাগর, এই সাগর, তোমার এই জায়গা যাবার গেছি কিরা?
তেহট্ট বিধানসভার রামজীবনপুর দুশো ছয় এবং দুশো সাত নম্বর বুথে তৃণমূল এবং বিজেপির মধ্যে মারামারি হয়। তৃণমূলের অভিযোগ, বিজেপি কর্মীরা আগে তাদের কর্মীদের মারধর করে। বিজেপির অভিযোগ, তাদের এক সমর্থক ভোট দিতে ফেরার সময় তৃণমূল দুষ্কৃতীরা তার উপর হামলা করে। এই ঘটনায় ছয়জন জখম হয়। তাদের চিকিৎসার জন্য আনা হয় তেহট্ট মহকুমা হাসপাতালে। এই ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। তার মধ্যে বিজেপির বুথ সভাপতি রয়েছে। বিজেপির বিশ্বজিৎ বিশ্বাস বলেন, তৃণমূল বুঝতে পেরেছে তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে ভোটারদের ভয় দেখিয়ে ভোট করানোর জন্য এই ঘটনা ঘটিয়েছে। মানুষ তাদেরকে ভয়কে উপেক্ষা করে আমাদের ভোট দিয়েছে। এই বিষয়ে রামজীবনপুরের তৃণমূল সমর্থক মহাদেব বৈদ্য বলেন, এটা বিজেপির গোষ্ঠী কোন্দল, আমাদের দলের কেউ যুক্ত না।
রামজীবনপুর দুশো ছয় এবং সাত নম্বর বুথে আমি এসেছিলাম এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে ট্রেন, সেই ট্রেনটা আমি বসেছিলাম। তো বসে থাকাকালীন দেখতে পাই আমরা এই রামজীবনপুরের শেষ প্রান্তে একটা গ্রাম আছে গণেশখালী। সেই গণেশখালী থেকে কিছু অল্প বয়সের ছেলে মেয়ে তারা ভোট দিতে আসছিলেন। পিছন থেকে তৃণমূলের যে ট্রেন, সেই ট্রেন থেকে চার পাঁচজন একটা টিম তাদের উপর হামলা করে। হামলা করে বিশ্বজিৎ বিশ্বাস নামে তার তাকে আঘাত করে, তার বিভিন্ন জায়গায় ফুলে গেছে, সে আহত হয়েছে। আহত অবস্থায় এখন আপাতত হসপিটাল ঘুরে বাড়ি এসছে। তো আমরা এখানে বসে থাকার পরে হঠাৎ করে আমাদের উপরেও কয়েকজন আক্রমণ করে। তা আমার উপর আক্রমণ করতে এসেছিলো, কিন্তু আমি সরিয়ে দেওয়ার পর আমার গায়ে কিছু হয়নি। কিন্তু তাদের নাম হলো, বেশ কয়েকজন নাম জানে। এখানে আমাদের সম্পূর্ণ ঘটনা ঘটেছে এই সঞ্জয় ঠাকুর নামে একজন ব্যক্তি আর প্রশান্ত বিশ্বাস ওরফে বসন্ত বিশ্বাস, তাদের নেতৃত্বে কয়েকটা ছেলে এই বিজেপির কিছু কর্মীর উপরে অ্যাটাক করেছে। যেরকম রানা সরকার আছে একজন নাম, অজয় বিশ্বাস, তারপরে আপনার নিউটন বিশ্বাস, এই কটার নাম আমি বলতে পারছি, বাকি নাম হয়তো মনে নেওয়া, কিন্তু এদের সবাইকে আমি চিনি না। এবার আমাদের ভারতীয় জনতা পার্টির যে বুথ সভাপতি দুশো ছয়ের রকি বিশ্বাস, তার উপরে এরা হামলা করেছে। তা হামলা করার পরে আমরা জানাই আইসিকে এবং যে সেক্টরের দায়িত্ব তাদের জানাই। পুলিশ এসছে, পুলিশ এসে ধাওয়া দেওয়ার পর ওরা দুষ্কৃতীরা পলাতক হয়েছেন এবং বর্তমানে শান্তি বজায় আছে, পুলিশ প্রশাসন সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও আছে।
যারা আক্রমণ
পুলিশের ভূমিকা আসার সঙ্গে সঙ্গে ভালো অ্যাকশন নিয়েছে। যখনই তারা চার্জ করে দুষ্কৃত সমস্ত সব দুষ্কৃত পালিয়ে যায়।
যারা আপনাদের টেন্টে আক্রমণ করেছে তারা কোন পার্টির?
তারা তৃণমূল কংগ্রেসের টেন্টে বসেছিল, তৃণমূল কংগ্রেসের টেন্ট থেকে এসেছে। তাহলে এখান থেকে কী মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি না। আমার নাম বিশ্বজিৎ সরকার, ভারতীয় জনতা পার্টি তেহট্ট চার নম্বর মণ্ডলের সভাপতি।
আমি অসিত নাগ।
দেখুন আপনি, আমি বুথের ভেতরে যাইনি, আপনি দেখুন না কি লেখা আছে এখানে, ইনসাইড আমাকে বলা আছে। হ্যাঁ বলুন।
আমি অসিত নাগ, শান্তিপুর চুর ছিয়াশি বিধানসভা একশো উনিশ পাট, একশো একশো উনিশ পাট।
হুম হুম
আমার বুথ ভোটার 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 সংখ্যা আটশো উনিশ,
বুথের মধ্যে যাইনি আমি, দাঁড়ান, কাজ করতে যান।
আটশো উনিশ। আমাদের এই এই জায়গাটায় অনেক ভোটার, বাইরে যত পেজ আছে ভোটার লিস্টের সম্পূর্ণ পেজের নাম ঠিক আছে, কিন্তু আমাদের কাউন্টারে যেখানে পোলিং এজেন্টের পোলিং হচ্ছে সেই বুথে আমাদের বহুত ভোট বাদ গিয়েছে, ওইখানে গিয়ে নাম পাওয়া যাচ্ছে না। ওইখানে বিশেষ করে ওইখানে মহামাডানদের নামগুলো মুসলিম মুসলিমদের ভেতরে মহিলা পুরুষ এই নামগুলো ওর মধ্যে ঢুকে গেছে। আমরা এর জন্যে, আমার নাম অসিত নাগ।
আপনার কি নাম? সেই নামটা নেই,
না, ওইখানে নাম নেই, তার বদলে একজন মুসলিম মহিলার নাম আছে।
তার বদলে কি নাম আছে? তাহলে আপনি জানিয়েছেন বিষয়টি সেক্টর অফিসারকে জানিয়েছেন?
আমি সেক্টর অফিসার কাছে আমি ফোন করতে পারিনি, এখানে আমরা অবজেকশন করেছি ভোট ভোট কিছু সময় বন্ধ রাখতে।
কি বলছেন ওনারা? কি বলছেন
সেক্টর অফিসকে
ওনারা? কি বলছেন সেটা বলুন।
ওনরা এখন বললো যে ভোট যেভাবে চলছে সেইভাবেই চলবে।
মানে আপনারা এখন ভোট দিতে পারছেন না এই মুহূর্তে?
আমরা ভোট দিতে পারছি না, অনেক ভোট বাদ গিয়েছে।
কতগুলো হবে এরকম?
এই যে এখানে এইখানে সকাল নটা পঞ্চান্ন পর্যন্ত আট আটটা বাদ গিয়েছে।
কতগুলো ভোট বলুন? হ্যাঁ, কি নাম আপনার? নাম কি?
আমার নাম অসিত নাগ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।